দুর্গাপুর জাতীয় সড়কের সম্প্রসারণের কাজ শুরু হয়েছে দীর্ঘদিন, আর সেই কারণেই জাতীয় সড়কের বিভিন্ন জায়গায় তৈরি করা হচ্ছে ওভারব্রিজ। সেই মতো কাজ চলছিল ডানকুনি এলাকার একটি ওভারব্রিজের। ডানকুনি ক্রসিংয়ে জাতীয় সড়কের ওপর নির্মাণ কাজ চলাকালীন ওভারব্রিজের গার্ডরেল ঢালাই করার সময় গার্ডরেলের ঢালাই এক অংশ ভেঙে পড়ে। প্রত্যক্ষদর্শীরা জানান, তিনি আহত হয়েছেন তিনি নির্মীয়মান ব্রিজের তলায় গাড়ির কাজ করছিলেন। যান চলাচল নিয়ন্ত্রণ এই নির্মাণ কাজের মধ্যে কেউ যেন এসে না পড়ে, আর সেই সময় এই ঘটনা ঘটে। আর এই ঘটনায় বেশ কিছুক্ষণ যান চলাচল বিঘ্ন ঘটে। খবর পাওয়ার সাথে সাথেই পৌঁছায় ডানকুনি থানার পুলিশ। ইতিমধ্যে গুরুতর আহত ব্যক্তিকে শ্রীরামপুর গার্লস হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। পাশাপাশি স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, নিম্নমানের সামগ্রী দিয়েই কাজ করা হচ্ছে। কাজের শুরুতেই যদি এই অবস্থা হয় তাহলে আগামী দিনে কি হবে সেটাই প্রশ্নের মুখে।
সাদা বালি তো।
কি বলছো? অরিজিনাল মাল নয়।
সাদা বালি, সাদা বালি। সিমেন্ট কোথাও মাটি কয়?
সিমেন্ট নেই নেই, মাল কয় নেই সিমেন্ট।
আচ্ছা, এই পুরো সিমেন্ট ফেমেন্ট কিছু নেই, এসব পুরো কন্ট্রাক্টর পুরো সব টাকা পয়সা সব খেয়ে নিয়েছে। কাজ তো হচ্ছে, একটা সিস্টেম বলে কোনো কাজ হচ্ছে না। আমি বলছি ব্রিজ হোক, সবার ভালোর জন্য হোক। আমি বলছি ব্রিজ তৈরি করুক ওনারা, সেফটিভাবে কাজ করুক, আমরা ওইটাই চাই।
কি হয়েছে এখন?
ওই তো পড়ে গেছে মাল, ফের একজন লেগেছে, তাকে ফের নার্সিংহোমে ভর্তিও করা হয়েছে।
প্রথম থেকেই এরকমভাবে কাজ করছে, কোনো কথাই শুনছে না। আপনারা জানেন, এর আগে আমাদের মন্ত্রী সাহেব এসেছিলেন, মন্ত্রী বেচারাম মান্না, তিনি এনএইচের আধিকারিকদের নিয়ে, স্টাফদের নিয়ে মিটিং করেছিলেন, আমরা সেখানে উপস্থিত ছিলাম। এমনকি এই যে এখানে হাইড্রেন করার কথা, সেটাও কিচ্ছু করেননি, কাঁচা পর্যন্ত কেটে দেননি, সেটা আমাদের মিউনিসিপ্যালিটি থেকে কাটতে হয়েছে। অনেক মানুষের অসুবিধা হচ্ছে, কোনো প্রোটেকশান ছাড়া এরকমভাবে কাজ করানো। আজকে ওনাদের মানে পার্মানেন্ট স্টাফ না হলেও ক্যাজুয়াল স্টাফও তো আহত হলো, এবারে আরও অনেক মানুষই তো আহত হতে পারতো, নিহত হতে পারতো। তাহলে এই ধরনের কাজগুলোকে একটু প্রোটেকশান নিয়ে কাজ করা উচিত। এবং আপনারা দেখেছেন যে যেভাবে ধুলো ওড়ে, চোখেতে মানুষ দেখতে পায় না, ধুলোবালি এত উঠতে থাকে, কিন্তু ওনারা কোনো কর্ণপাত করে না, কোনো জল দেওয়ার নেই, কোনো কিছু নেই। কাজটা ওনারা করে খালি বেরিয়ে যেতে চাইছেন। আমরা অথচ ডানকুনিতে এত ক্লিয়ারেন্স দিয়েছে, এত সুন্দরভাবে এখানে কাজ হচ্ছে, এখনও পর্যন্ত আমাদের ফ্লাইওভার যেটা আমার মাইতিপাড়ার ওখানে কথা হয়েছিল, আন্ডারপাস বা ফুটওভার ব্রিজ, এখনও পর্যন্ত কী অবস্থায় আছে এখনও আমাদেরকে জানানো হয়নি। অথচ ওনারা এই দিকগুলো সবটাই আমাদের দিয়ে, আমাদের মানে কোথায় মসজিদের এ ভাঙতে হয়েছে, কোথায় মন্দির ভাঙতে হয়েছে, কোথায় মানুষের বাড়ি ভাঙতে হচ্ছে, সেইগুলো দিয়ে করে নিয়ে বেরিয়ে যাচ্ছেন, অথচ মানুষের সুরক্ষার জন্য একটুকু ভাবছেন না। মাইতিপাড়ায় এর আগে কত দুর্ঘটনা ঘটেছে আপনারা জানেন। এবং এনএইচ এটা যদি না করেন, প্রতিদিন কিন্তু আমার এখানে দুঃসংবাদ ঘটবে। তা আমি চাইব এনএইচের দৃষ্টি আকর্ষণ করতে যে ওনারা যথাশীঘ্র সম্ভব আমাদের মাইতিপাড়ার ফুটওভার ব্রিজ বা সাবওয়ে যেটা হোক একটা করে দিন, এবং যে সমস্ত কাজ করছেন এগুলো সুরক্ষিতভাবে করুন, আর কোনো মানুষের না যেন অসুবিধা না হয়।